রাঁচি টেস্ট খেলতে চেয়েছিল বুমরাহ, প্রকাশ্যে এলো চাঞ্চল্যকর তথ্য। ভারত এবং ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টেস্ট ম্যাচটি রাঁচিতে আগামী তেইশে ফেব্রুয়ারি আয়োজন করা হবে। এই ম্যাচে টিম ইন্ডিয়ার পেস বোলার জসপ্রীত বুমরাহকে বিশ্রাম দেওয়া হয়েছে। যদিও এই সিরিজে জসপ্রীত বুমরাহ দুর্দান্ত বোলিং করেছেন, তার ঝুলিতে এই সিরিজে সবথেকে বেশি উইকেটও চলে এসেছে, কিন্তু তা সত্ত্বেও চতুর্থ টেস্ট ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। কেন এই সিদ্ধান্ত গ্রহণ করা হলো তা নিয়ে অনেকের মধ্যেই ধোঁয়াশা তৈরি হয়েছে। আসলে রাঁচি টেস্ট যদি ভারতীয় ক্রিকেট দল জয়লাভ করতে পারে, তাহলে এই সিরিজেও টিম ইন্ডিয়া নিজেদের পকেটে পুরে ফেলতে পারবে। এই পরিস্থিতিতে টিম ইন্ডিয়ার কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার টিম ইন্ডিয়ার রাঁচি টেস্ট ম্যাচে বুমরাহকে ছাড়াই খেলতে হবে। সংবাদ মাধ্যম সূত্রের খবর অনুসারে জসপ্রীত বুমরাহ টানা অনেকদিন ধরেই ক্রিকেট খেলছেন। এই পরিস্থিতিতে বুমরাহ ওয়ার্কলোড বেশি হয়ে যাওয়ার কারণে তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। তবে শোনা যাচ্ছে বুমরাহ নাকি এই চতুর্থ টেস্ট ম্যাচটি নিজেই খেলতে চেয়েছিলেন। সূত্রের খবর, এই সিরিজের পঞ্চম তথা অন্তিম টেস্ট ম্যাচে জসপ্রীত বুমরাহকে আবারও ভারতীয় দলে দেখা যেতে পারে। ইংল্যান্ডের বিরুদ্ধে এই টেস্ট সিরিজে জসপ্রীত বিধ্বংসী বল করেছেন। বুমরাহ আগুনে পেশে ইংল্যান্ডের ব্যাটাররা রীতিমতো তটস্থ হয়ে রয়েছে। এখনও পর্যন্ত তিনি এই টেস্ট সিরিজের ছটি ইনিংসে মোট সতেরোটি উইকেট শিকার করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে চতুর্থ টেস্ট ম্যাচে বুমরাহর অনুপস্থিতি টিম ইন্ডিয়াকে বেকায়দায় ফেলবে কিনা সেটা একমাত্র সময়ই বলতে পারবে। এই সিরিজের প্রথম ম্যাচটা হায়দ্রাবাদে আয়োজন করা হয়েছিল। প্রথম টেস্ট ম্যাচে ইংল্যান্ড জয়লাভ করে। এরপর ইংল্যান্ড এই সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায়। এরপর টিম ইন্ডিয়া দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচে জয়লাভ করে পাঁচ ম্যাচের সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে গিয়েছে। এবার টিম ইন্ডিয়া যদি চতুর্থ টেস্ট ম্যাচটা জিততে পারে, তাহলেই সিরিজ নিজেদের পকেটে পুরে ফেলতে পারবে। Bureau report, U J News.